The man without scandal. আজকের কর্পোরেট দুনিয়ায় একজন বিলিয়নিয়ার, কিন্তু কোনো স্ক্যাম নেই, কোনো অহংকার নেই, কোনো ক্ষমতার অপব্যবহার নেই। এটাই তাকে আলাদা করে। তো ভাবুন, একজন মানুষ যার হাতে ভারতের সবচেয়ে বড় ব্যবসায়িক সাম্রাজ্যের চাবি, যার একটি সিদ্ধান্তে লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ বদলে যেতে পারে। কিন্তু তিনি কখনো চিৎকার করেন না, কখনো নিজেকে সামনে ঠেলে দেন না, কখনো বলেন না আমি সেরা। তিনি কথা বলেন খুব কম, কিন্তু যখন বলেন পুরো দেশ শুনে। এই মানুষটি রতন নাভাল টাটা। আজকের ভারত যেখানে কর্পোরেট স্ক্যাম, অহংকার, ক্ষমতার অপব্যবহার আর বিশ্বাস ভঙ্গের গল্পে ভরা, সেখানে একজন শিল্পপতি আছেন যাকে নিয়ে সাধারণ মানুষও বলে এই লোকটা বিশ্বাসযোগ্য। কিন্তু প্রশ্ন হলো, একজন বিলিয়ন ডলারের সাম্রাজ্যের মালিক হয়ে কেউ কিভাবে সবচেয়ে বিশ্বাসযোগ্য হয়? বিশ্বাস তো বিজ্ঞাপনে কেনা যায় না। বিশ্বাস আসে ইতিহাস থেকে, নৈতিকতা থেকে আর সিদ্ধান্তের সময় নেওয়া সাহস থেকে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব ratan tata কেবল একজন সফল উদ্যোক্তা নন, তিনি কেন ভারতের নৈতিক কম্পাস হয়ে উঠেছেন, কেন যখন কোনো সংকট আসে দেশ তাকায় তার দিকে, কেন 26/11 এর পর মানুষ বলেছিল সরকার নয়, টাটা গ্রুপ আমাদের পাশে দাঁড়িয়েছে, কেন ন্যানো ব্যর্থ হলেও মানুষ রতন টাটাকে ব্যর্থ বলে না। এই গল্প টাকা বানানোর নয়, এই গল্প ক্ষমতা প্রদর্শনের নয়, এই গল্প বিশ্বাস অর্জনের। The a loyal heir. Ratan Tata জন্মেছিলেন এক রাজকীয় পরিবারে। টাটা পরিবার মানেই ঐশ্বর্য, ক্ষমতা, প্রভাব। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তার বাবা মায়ের বিচ্ছেদ হয় খুব অল্প বয়সেই। শৈশবেই বেশিরভাগ সময় তিনি বড় হয়েছেন তার দাদির কাছে। এটা ছিল একটি নিঃসঙ্গ শৈশব। ratan tata পরে নিজেই বলেছিলেন, আমি বড় হয়েছি নিঃসঙ্গতার ভেতর দিয়ে। এই নিঃসঙ্গতা তাকে অহংকারী করেনি, বরং করেছে সংবেদনশীল। তিনি বুঝতে শিখেছিলেন মানুষের ভিতরের নীরব কষ্ট কেমন হয়। এই মানসিক গঠনই পরবর্তীতে তাকে অন্য উদ্যোক্তাদের থেকে আলাদা করে দেয়। তিনি পড়াশোনা করেন আমেরিকায়, আর্কিটেকচার অ্যান্ড স্ট্রাকচার ইঞ্জিনিয়ারিং। কিন্তু ফিরে এসে তিনি কোনো বোর্ডরুমে ঢোকেননি। তিনি কাজ শুরু করেন টাটা স্টিল প্লান্টে, একজন সাধারণ শ্রমিকের মতো। হাত নোংরা হয়েছে, ঘাম ঝরেছে। সেখানে তিনি শিখেছেন কমান্ড নয়, সম্মান কিভাবে অর্জন করতে হয়। The under wanted leader. 1991 সাল রতন টাটাকে টাটা সন্সের চেয়ারম্যান বানানো হয়। কিন্তু সমস্যা ছিল গ্রুপের ভেতরেই সবাই তাকে চাননি। টাটা গ্রুপ তখন ছিল অনেকগুলো স্বাধীন রাজ্যের মতো, প্রতিটি কোম্পানির আলাদা সম্রাট। ratan tata ছিলেন নরম, চুপচাপ। অনেকে তাকে দুর্বল ভাবত, কিন্তু তারা ভুল করেছিল। তিনি হঠাৎ ক্ষমতা দেখাননি, তিনি ধীরে ধীরে সংস্কৃতি বদলাতে শুরু করেন। পারফরমেন্স, নৈতিকতা, স্বচ্ছতা, এই তিনটি জিনিস বাধ্যতামূলক করেন। অনেক সিনিয়র এক্সিকিউটিভ বিদ্রোহ করেন, কিন্তু তিনি আপোষ করেননি, কারণ তিনি জানতেন বিশ্বাস তৈরি করতে হলে নিজের লোকের বিরুদ্ধেও দাঁড়াতে হয়। তো গ্লোবাল ইন্ডিয়ান্স আর্কিটেকচার। রতন টাটার সবচেয়ে বড় অবদান ভারতকে গ্লোবাল কর্পোরেট ম্যাপে তোলা। Tetley Tea, Corus Steel and Jaguar Land Rover. বিশ্ব অবাক, একটি ভারতীয় কোম্পানি ব্রিটিশ আইকন কিনছে। কিন্তু তিনি অহংকার করেননি। তিনি বলেছিলেন, আমরা মালিক হতে নয়, আমরা ঐতিহ্য রক্ষা করতে এসেছি। জেএলআর আজও লাভজনক, কিন্তু তার চেয়েও বড় সম্মান অক্ষুণ্ণ। The nano dream. Nano বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি, কিন্তু এটি ছিল শুধুই গাড়ি নয়, এটি ছিল একটি স্বপ্ন। রাস্তায় মোটরসাইকেলে পুরো পরিবার, এই দৃশ্য বদলাতে চেয়েছিলেন তিনি। ন্যানো ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়, কিন্তু নৈতিকভাবে সফল, কারণ তিনি কখনো বলেননি এটা প্রফিটের জন্য। তিনি বলেছিলেন এটা মানুষের জন্য। এরপরে 26/11 and the test of trust. 26/11 Mumbai, Taj hotel tata গ্রুপের গর্ব। সন্ত্রাসের পরে ratan tata বলেছিলেন, এই হোটেল আবার দাঁড়াবে, কিন্তু তার আগে মানুষ দাঁড়াবে। কর্মচারী, পরিবার, ক্ষতিগ্রস্ত সবাই টাটা গ্রুপ পাশে দাঁড়ায়। কোনো প্রেস কনফারেন্স নয়, কোনো ব্র্যান্ডিং নয়, শুধু দায়িত্ব। টাটা ট্রাস্ট ভারতের সবচেয়ে বড় দাতব্য সংস্থা। কিন্তু আপনি বিজ্ঞাপন দেখেছেন? না, কারণ ratan tata বিশ্বাস করেন দান দেখানোর জন্য নয়, কাজ করার জন্য। তাই ম্যান উইদাউট স্ক্যান্ডেল। আজকের কর্পোরেট দুনিয়ায় একজন বিলিয়নিয়ার, কিন্তু কোনো স্ক্যাম নেই, কোনো অহংকার নেই, কোনো ক্ষমতার অপব্যবহার নেই। এটাই তাকে আলাদা করে। ratan tata আমাদের শেখান, বিশ্বাস তৈরি হয় নীরব সিদ্ধান্তে, ক্ষমতা নয়, চরিত্র মানুষকে বড় করে। তিনি প্রমাণ করেছেন একজন উদ্যোক্তা শুধু টাকা বানাতে পারে না, সে একটি দেশকেও অনুপ্রাণিত করতে পারে। এই কারণেই ratan tata শুধু সফল নন, তিনি বিশ্বাসযোগ্য, এবং সেই বিশ্বাসই তার সবচেয়ে বড় উত্তরাধিকার।